তুমি যেহেতু এই ভিডিওতে ক্লিক করছো, তার মানে তোমার একটা আইডি লাগবে। আজকে দেখাবো আইডি কীভাবে হ্যাক করবেন। জি ভাই, হ্যাক করার জন্য আপনাকে কিছু লাগবে না, শুধু UID আর লাগবে। যে আইডি UID লাগবে আপনার যেন ওই আইডি টু স্টেপ মারা না থাকে, তার জন্য আমরা সর্বপ্রথম ইউআইডিটা নিয়ে নিচ্ছি। UID দিয়ে সার্চ করে দেখবো। সার্চ করার পর দেখেন এটা আমার ফ্রেন্ডের হয়তো আছে, আপনাদের দেখে দিই কী করতে হয়। যে আইডি হ্যাক করবেন UID সার্চ করার পর এভাবে আইডিটা আসবে। আইডি আসার পর সেটাকে মনে করেন কপি করে নেবেন। UID আইডি কপি করার পর দেখতেই পাচ্ছেন এই আইডিটা, এই যে আমার ফ্রেন্ডে আছে, দেখেন দেখাচ্ছি। এখন আইডিটা লগ আউট করে নেবেন। আপনার আইডিটা আইডি লগ আউট করার পর আইডিটা লগ আউট করে নেবেন। লগ আউট করে নেওয়ার পর ইম্পর্টেন্ট কাজ হলো এটি দুইটা, এই যে দেখবেন কোনারে দুটো টিকমার্ক আছে, এই দুটোতে টিকমার্ক অফ করে দেবেন, ঠিক আছে? দুটোটা টিকমার্ক অফ করে দেবেন। যেভাবে যেভাবে বলবো ওভাবে করবেন, না করলে কিন্তু হবে না। তারপর দেখবেন এখানে অদৃশ্য হয়ে গেছে জিমেল এবং গেস্ট। এটা এটা অদৃশ্য হওয়ার পর ফেসবুকটা শুধু শো করবে। তখন আপনি ফেসবুক আসবেন। ফেসবুক আসার পর এখন মেন কাজটি যে হলো, এখানে পাসওয়ার্ড নাম্বার আমরা দেবো না, এখানে দিব হলো এখানে পাসওয়ার্ড এবং নাম্বারে আমরা দেবো না, আমরা কিন্তু কিছু জানি না। আবারও বলছি, এখানে ইউআইডিটা পেস্ট করে দেবেন। আবারও বলছি, জানা টু স্টেপ না থাকে এমন কোনো আইডি। UID পেস্ট করার পর আমরা নিচে যে পাসওয়ার্ডটা সিস্টেম আছে সেই পাসওয়ার্ডটা আমরা দিয়ে দেবো। পাসওয়ার্ড কি আপনারা বলবেন, পাসওয়ার্ড দিস না, আপনার যে গেমিং গেমিং এর নামটা যেটা আছে না, গেমিং আইডির নাম, সেই নামটা আমরা দিয়ে দেবো। সেখানে নাম দেওয়া ছিল, যেভাবে নাম দেওয়া ছিল সেভাবে নামটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে নিচে নিচে যেটি অপশন দেখবেন ওখানে একটাও ক্লিক করবেন না, এখানে একটা আমাদের দরকার নাই। দরকার হলো লগইন। লগইন চাপ দেওয়ার পর সরাসরি লগইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটা লগইন হয়েছে। এবার হলো মূল যেটা কাজ সেটা করতে হবে, সেটা হলো নিচে নিচে দেখতে পারবেন দুটো ই অপশন আছে। এখানে আমাদের আইডিটা লগ ইন হয়ে গেছে। যাক, সব কিছু চেঞ্জ করতে হবে। এখন নিচে আমরা এখন এখানে ভুলটি করেন তাহলে কিন্তু হবে না। এই জন্য দেখবেন নিচে not now একটা অপশান আছে আর ওকে অপশান আছে, সেখানে দুটোতে একসাথে দু আঙ্গুল দিয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ইমেল অ্যাড্রেস বসাতে হবে, মানে এখান থেকে আপনি ইমেল অ্যাড্রেস বসিয়ে নেবেন যাতে আইডিটা হ্যাক হয়ে যায়। তো আমি আমার ইমেল আইডি দিয়ে দেবো। এখন ইমেল আইডিতে একটা ইমেলে ক্লিক করে তারপর এখানে কিবোর্ড আসবে, কিবোর্ডে আপনার ইমেল দিয়ে দেবেন। আমি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে দিয়েছি। আমার ইমেল অ্যাড্রেস কোনো কোড ছাড়াই মানে ওপেন বসে যাবে। এখন যে করে ডট কম দিয়ে সার্চ করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর জিমেলটা অ্যাড হয়ে যাবে। তারপর এখানে বাংলা কিংবা ইংরেজি কোন ভাষায় ফেসবুক দেখতে চান সেটা করে দেবেন। আমি ইংরেজিতে ইংরেজি দিয়ে দিলাম। এখানে ফ্রেন্ডেড না করবো না, সব কিছু স্কিপ করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে সেই অ্যাকাউন্টটি log out log in হয়ে গেছে। আমার অ্যাকাউন্ট বাদ দিয়ে এখানে লগ ইন হয়েছে। এখন আমরা সরাসরি গেমে চলে আসবো।
গেমে আসার পর দেখুন গেমে লোড নিচ্ছে। গেমে লোডটা নেওয়ার পর দাঁড়ান, আপনাদেরকে প্রমাণ সহকারে সব দেখিয়ে দেবো। একটু স্কিপ করবেন না, স্কিপ করলেই পারবেন না। এখানে আবারও টিকমার্ক দুটো অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর সাথে সাথে ফেসবুক ক্লিক করবেন। ফেসবুকে ক্লিক করার পর তারপর দেখেন কি হয়। আমরা ফেসবুকে ক্লিক করে দেবো। এগুলো যেন অফ থাকে তার জন্য ভালো করে বলে দিচ্ছি, নাহলে উপরেরটা অন করে দেবেন। তারপর দেখেন যে ডিএস শো করছে, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদের গেমে গেম থেকে আবার চাইবে, আবার দিয়ে দেবো, আমরা এখানে ক্লিক করে দেব। তারপর আবার গেম থেকে বের করে দেবে, এটা সবাইকে দেবে। গেম থেকে বের হওয়ার আবার অটোমেটিক এক এমনিতেই আইডি লগ ইন হয়ে যাবে, আপনার চিন্তা করার টেনশন নেই। এখন কী করবেন, গেমে নিয়ে আসার পর আবার ফেসবুক ক্লিক করতে হবে না, এখন অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর দেখেন আপনার ওই আইডি আমরা এসে এনে পড়েছি। ভাই কত সহজ একটা হ্যাক করা এই দেখেন ভাই ওই আইডি, ও মাই গড, এই আইডি আমরা এনে পড়েছি। এখানে আছে চারটা ইবোগান, চারটা নাকি ভাই পাঁচটা, ভাই পঁচাত্তর লেভেল, এটা অসম্ভব একটা বিষয়। এখন দেখেন animation, wow oh my god, সাল তিন লেভেলে গিল ফ্রি, ও মাই গড, তিন লেভেল গিল পেয়ে গেলাম এই আইডির সাথে। এখন কি করতে হবে, আমাদের আইডি সব কিছু চেঞ্জ করতে হবে। দেখি ইবোগান কয়টা, এখান থেকে না আমরা এখান থেকে দেখি চারটা ইবোগান থাকার কথা, এক দুই তিন চার পাঁচ, ও মাই গড পাঁচটার কোবরা আছে ভাই। কোবরা তো আমি আমার টাকা দিয়ে ম্যাক্স করে ফেলবো ভাই। এখন আমাদের কি করতে হবে, ফেসবুকে যে সব কিছু চেঞ্জ করতে হবে। চেঞ্জ না করলে কিন্তু ভাই আইডি আবার ব্যাক চলে যাবে। আমি আগে থেকে বলে রাখি, যে আইডি টু স্টেপ নাই সে আইডি করুন। তো ভিডিওটি অনেক সহজ, এটা কাউকে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন প্লিজ, সাবস্ক্রাইব করে তারপর লাইক করে দিন। লাইক করার পর আর কিছু করতে হবে না, এখনকার ট্রাই করেন প্লিজ।